নমস্কার বন্ধুরা, আমি Srabani, welcome to my another blog. দুদিন যা বৃষ্টি গেল তাতে করে জামা কাপড় শোকাতে কিন্তু খুব অসুবিধা হয়েছে, কিন্তু আজকে খুব সুন্দর রোদ দিয়েছে, তাই আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। এই দেখুন গাছের লেবুগুলো কি সুন্দর বড় হচ্ছে, আর ওদিকে কিন্তু গাছে ছোট ছোট পেয়ারাও এসেছে। এবছর গাছে পেয়ারা আসতে একটু দেরি করলো, অন্যান্য বছরে কিন্তু এই সময় পেয়ারা বেশ বড় হয়ে যায়। চলুন এবার ভিতরে যাই। কাডো উঠে পড়েছে, তাই ওর খাবার আর আমাদের চা দুটোই একসাথে করে নিয়েছি। আজ কাডোর ব্রেকফাস্টে রেখেছি দুধ কলা পাউরুটি, আর আমাদের ব্রেকফাস্টে রেখেছি চাউমিন। আমরা সাধারণত আলু, পেঁয়াজ আর ডিম দিয়েই চাউমিন খেতে ভালোবাসি, তো আজও সেই রকমটাই করেছি। ব্রেকফাস্ট করেই কিন্তু আমি স্নান করে নিই এবং তারপরেই কাডোকে স্নান করিয়ে দিই। পাপা, পাপা এদিকে আসো, এটা কি? আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তেল মাখো, চান করবে তো।
এই আর না আর না, অনেক যা ফেলে দিস.
এই আমি মাখিয়ে দিই রোজ, আজকে একটু ভিডিও করছি বলে।
মাথায় হাত দাও, মাথায় হাত দাও বাবা, তুমি মাথায় হাত দাও, হাতে তেল আছে, মাথায় হাত দাও, মাথায় হাত দাও।
যেহেতু আমার ছেলে অত্যন্ত দুরন্ত, তাই আগে আমি বাইরের সমস্ত কাজ সেরে স্নান করে নিই, নিয়ে একেবারে ঘরে উঠে যাই। নইলে যতক্ষণ আমি বাইরে থাকি ততক্ষণ কিন্তু ও উঠানে খালি পায়ে ঘোরাঘুরি করে। বাইরের সমস্ত কাজ তো আমার হয়েই গেছে, এবার ঘরে দুটো রান্না করলেই কিন্তু আমার এই বেলার মতো কাজ একদম কমপ্লিট। দেখুন অবস্থা, আমাকে কিন্তু রান্নার মাঝেই গ্যাসটা বন্ধ করতে হলো, কারণ বরের আবদার সে আবার চা খাবে। যাই হোক, অবশেষে আমি ঘরের কাজটাও শেষ করে কাডোকে খাওয়াতে বসেছি। আর তিনি দিব্যি মেজাজে রয়েছে, গান শুনবে আর খাবে, নয়তো তার খাওয়া কিন্তু হয় না। কাডোকে খাইয়ে দাইয়ে ওর ঠাম্মির কাছে রেখে এসেছি, এবার কিন্তু আমরা খেয়ে নেব। আর আজ সন্ধেবেলায় যাব একটু গড়িয়া স্টেশন বাজারে। কাল যেহেতু জামাই ষষ্ঠী, তাই বরের জন্য কিছু বাজার করব। কাডো কিন্তু এক ঘন্টাও আমাকে ছাড়া থাকে না, তাই বাজারে গেলেও ওকে সঙ্গে করে নিয়ে যাই।
কাডোকে বাজারে নিয়ে গেলে কিন্তু আমাদের বেশ কষ্ট হয়, যেহেতু ও একটু বড় হয়ে গেছে, তাই একদিকে ভারী ব্যাগ আর অন্যদিকে ওকে বইতে খুব কষ্ট হয়। নিজেকে দেখি আর ভাবি, মা মাসিরা এতদিন যে কথাটা বলতো একদম সত্যিই বলতো, মা হওয়া অত সহজ নয়। তাই এই ছোট ছোট কষ্টগুলোকে তো মেনে নিতেই হবে, তাই না বলুন? যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তেমন কিছু বাজার করব না, দুই রকম মাছ নেব আর একটু মাংস নেব।
আচ্ছা, মা তো মাছের মাথার কথা বললো, এটা মাছের মাথা।
মাছ নেওয়া তো হয়ে গেছে, এবার একটু আদা রসুন নিয়ে নেব। যেহেতু আদার মধ্যে পোকা থাকে তাই কিন্তু আদাটা দেখে বেছেই নেব। ব্যাস, এবার একটু আম নিয়ে নিলেই আজকের মতো বাজার কমপ্লিট। বাড়ি ফেরার পথে কিন্তু এই গ্রসারি স্টোরটায় দাঁড়ালাম, কিছু গ্রসারি জিনিসপত্র নেওয়ার আছে, যেমন চা, বিস্কিট, কাজু, কিশমিশ, এই সমস্ত জিনিসগুলো আমরা এই দোকান থেকেই কিনি। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন পাপা কেমন গুটিসুটি হয়ে আছে, তা কিন্তু ওই ইয়াব বড় হাম্বুটার জন্য। আসার পথে কিন্তু পাপা হাম্বুটাকে টাটা করেই আসে। বাড়ি ফিরে কিন্তু বাজারগুলো গুছিয়ে রাখবো আর রাতের রান্না করতে করতে ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।